ভগবান শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ২১৩তম আবির্ভাব বর্ষ উপলক্ষে সারা ভারত মতুয়া মহাসংঘ দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পরিচালনায় ও ব্যবস্থাপনায় বালুরঘাট শহরের রঘুনাথপুরে বিজয়শ্রীর নামাডাঙ্গাতে ১৯শে মার্চ বুধবার ও ২০শে মার্চ বৃহস্পতিবার দুই দিনব্যাপী বিরাট মতুয়া মহাসম্মেলনের মহোৎসব ও শোভাযাত্রা অনুষ্ঠিত হচ্ছে। আজ এই অনুষ্ঠানের তৃতীয় দিনে মতুয়া মহাসংঘের সদস্য ও ভক্তদের উপস্থিতিতে বিরাট ধর্মীয় শোভাযাত্রা শহর পরিক্রমা করে। দেখুন বিশেষ প্রতিবেদন।
এটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান মতুয়া মহাসংঘের।
হ্যাঁ।
প্রত্যেক বছর আমরা এই তারিখ অনুষ্ঠানটা করি।
হ্যাঁ।
তাই অনুষ্ঠান দুই দিনে, গতকালকে আরম্ভ হয়েছে, আজকে ওই 6টার সময় শেষ হবে।
হ্যাঁ। হ্যাঁ, অনুষ্ঠান উপলক্ষে কি কি আয়োজন করা হয়েছে?
উপলক্ষে তাহলে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছুই আছে, কোনো অসুবিধা নেই, সব কিছু আছে। প্রচুর লোক হয়, কোনো অসুবিধা নাই। এখানকার লোকও হয়, প্রচুর লোক হয়।
আপনার নাম?
আমার নাম তরুণকান্তি মণ্ডল।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি আছি জেলা সভাপতি।
আজকের আমার যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বার্ষিক সম্মেলন এবং মহোৎসবের আয়োজন করা হয়েছিল দুদিন ব্যাপী আর কি। গতকালকে শুরু হয়েছিল, আজ তার শেষ দিন। সারা রাত ব্যাপী গান টান হয়েছে আর কি, নাম কীর্তন হয়েছে। সকালবেলা আমরা শহর পরিক্রমা বেরিয়েছিলাম, শহর পরিক্রমা করে আমরা এখন যাচ্ছি আর কি, পঞ্চগড় যাচ্ছি। এখন সারাদিন গান টান হবে, সন্ধ্যাবেলা আমাদের অনুষ্ঠান শেষ হবে।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমি মতুয়া মহাসংঘের সাধারণ সদস্য।
আপনার নাম?
তপন মণ্ডল।
বলছি, আজকে আপনাদের কি আয়োজন করা হয়েছে?